বাংলাদেশের চৌষট্টিটা জেলা যারা পাইকার নিয়ে পাইকার ব্যবসা করতে চায় এবং গুমোর মালের সঙ্গে যদি ব্যবসা করতে চায়, যদি বিটসের মাল নিয়ে কাজ করতে চায়, একমাত্র শাখা ফেমাস সিল্ক। এই বিটস কোয়ালিটি ফেমাস সিল্কেরই আবিষ্কার করা। কি যাচ্ছে, গলা কাজ করা, প্যানেল কাজ করা, ওড়না কাজ করা। এখন আমি বডিটা দেখাচ্ছি, এগুলা কোয়ালিটি একমাত্র ফেমাস সিল্কেই ন্যায্য চেয়ে ন্যায্য প্রাইজে পাওয়া যায়। জায়গা থেকে পাইকারগুলো আসে খুলনা, মাগুরা, যশোর, ঠিক আছে, লালমনিরহাট, সৈয়দপুর, এরকম অনেক জায়গা আছে যারা নিয়ে নিজ নিজ মোকামে পাইকার করে। কেননা আলী ভাই এখানে চিপ প্রাইস, কোয়ালিটি ভালো আর দাম গ্যারান্টেড সহ কাজ করা। এগুলা কোয়ালিটি নিয়ে যদি কাজ করতে হয় ফেমাস সিল্ক ছাড়া ন্যায্য চেয়ে ন্যায্য দামে অল বাংলাদেশে পাবে না। বাংলাদেশের চৌষট্টিটা জেলা যারা পাইকার নিয়ে পাইকার ব্যবসা করতে চায় এবং গুমোর মালের সঙ্গে যদি ব্যবসা করতে চায়, যদি বিটসের মাল নিয়ে কাজ করতে চায়, একমাত্র শাখা ফেমাস সিল্ক। এই বিটস কোয়ালিটি ফেমাস সিল্কেরই আবিষ্কার করা। কি
Famous silk Industries আবিষ্কার করা।
এই যে বিটসের কোয়ালিটি বোঝা যাচ্ছে, গলা কাজ করা, প্যানেল কাজ করা, ওড়না কাজ করা। এখন আমি বডিটা দেখাচ্ছি, এগুলা কোয়ালিটি একমাত্র ফেমাস সিল্কেই ন্যায্য চেয়ে ন্যায্য প্রাইজে পাওয়া যায়। কথা বোঝা যাচ্ছে? এই যে দেখো কোয়ালিটিগুলা একবারে ইউনিক, বেস্ট কোয়ালিটি, প্যানেল সহ কাজ করা। এগুলা কোয়ালিটি নিয়ে যদি কাজ করতে হয় ফেমাস সিল্ক ছাড়া ন্যায্য চেয়ে ন্যায্য দামে অল বাংলাদেশে পাবে না। কেননা এখান থেকে নিয়ে আবার চৌষট্টিটা জেলা পাইকার করে, যেরকম রংপুর, সৈয়দপুর, আটবাড়ি, ঠাকুরগাঁও, পঞ্চগড়, সীতাবগঞ্জ, চট্টগ্রাম, কক্সবাজার, এইসব জায়গা থেকে পাইকারগুলো আসে। খুলনা, মাগুরা, যশোর, ঠিক আছে, লালমনিরহাট, সৈয়দপুর, এরকম অনেক জায়গা আছে যারা নিয়ে নিজ নিজ মোকামে পাইকার করে। কেননা আলী ভাই এখানে চিপ প্রাইস, কোয়ালিটি ভালো আর দাম গ্যারান্টেড। কথা বোঝা যাচ্ছে? এই যে কোয়ালিটিগুলো দেখো, খুব বেস্ট কোয়ালিটি, বোঝা যাচ্ছে? এগুলা কোয়ালিটি নিয়ে যা কিছু বলবো না কেন, এগুলা যে কোনো দোকানের সেল গ্রোথ দেওয়ার জন্য এক নম্বর জিনিস। কি জিনিস?
এক নম্বর জিনিস।
এক নম্বর জিনিস।
সেলে গ্রোথ যদি পেতে হয় এই কোয়ালিটি দোকানে রাখতেই হবে।
আচ্ছা
রিটেলে যদি দুই চার পয়সা বেশি লাভ করতে হয় এই কোয়ালিটি ছাড়া বর্তমান এই সিজনে আমি বলবো দোকানে লাইট জ্বললেও অন্ধকার। কথাটা বোঝা যাচ্ছে? ওইটা হচ্ছে মানে নলেজ আলো, আর এটা হচ্ছে প্র্যাকটিক্যাল আলো।
আচ্ছা,
গ্রাহক দেখবে আর নেবে। কথা বোঝা যাচ্ছে?
আপনাদের এখানে কত থেকে শুরু ভাইয়া?
এই যে কোয়ালিটিগুলা, আমাদের দামগুলো শুরু হচ্ছে ফেমাস সিল্কে অনলি ছয়শো ছয়শো ফেমাস সিল্কে কত দিয়ে শুরু?
পঞ্চাশ, পঞ্চাশ, ছয়শো পঞ্চাশ,
আর ফেমাস সিল্কে জমজম কত দিয়ে শুরু?
অনলি ছয়শো পঞ্চাশ,
জমজম ফেমাস সিল্কে শুরু কত দিয়ে? আজকে থেকে এই ভিডিও থেকে পাঁচশো ষাট টাকা। জমজম কত দিয়ে শুরু?
পাঁচশো ষাট,
ফেমাস সিল্কে জমজম কত দিয়ে শুরু? এই কোয়ালিটি, এই যে এই কোয়ালিটিটা দেখাতে দেখাতে এইগুলা দেখো, এগুলো হচ্ছে গলা কাজ করা পাঞ্জাবি স্টাইল, কথাটা বোঝা যাচ্ছে? আর দেখো কত সুন্দর ইউনিক, এগুলো হাতের কাজ করা। আর এটা হচ্ছে গরমে আরাম, বোঝা যাচ্ছে? আর এগুলো হচ্ছে সাশ্রয়ী প্রাইসে কেনাকাটা করতে পারে। তা আমি তো ভিডিওতে সবসময় কথা বলতেই থাকি, আপনাদের হেল্প করে দিচ্ছি ইনশাল্লাহ। আতিক, হ্যাঁ আতিক আপনাদের সঙ্গে আছে, যতটুকু পাচ্ছি সময়।
আমাদের এখানে কিন্তু এই বিডস গুলোর অনেক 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 ডিজাইনগুলো হবে এবং কালার হবে অনলি দুইটা। যারা ছোট ব্যবসায়িক, যারা অল্প পুঁজি, এই বিডসের শুধু এই ছয়টা কোয়ালিটি নেই, অনেক অনেক অসংখ্য অসংখ্য কোয়ালিটি রয়েছে। যারা দোকানে আসবেন তারা কিন্তু অসংখ্য অসংখ্য কালেকশনগুলো দেখতে পারবেন। কালার হবে অনলি দুই পিস করে। যারা ছোট ব্যবসায়ী, ক্ষুদ্র ব্যবসায়ী, তারা এই দুই পিস নিয়ে ট্রাই করতে পারেন, ঠিক আছে? ব্যবসার মানে ট্রাই করতে হলে এরকম দুই পিস বিডসের প্রোডাক্টগুলো নিয়ে ট্রাই করতে পারেন। আর আমাদের এখানে তো একেবারে রিজনেবল প্রাইস, ছয়শো পঞ্চাশ টাকা থেকে কালেকশন শুরু হয়। এবার অনেকে ভাবতে পারে হাতের প্রোডাক্ট কি ছয়শো পঞ্চাশ টাকা? না ভিউয়ার্স, কোনটারই প্রাইস বলবো না। প্রাইস জানতে হলে কি করতে হবে মহসিন ভাই? অবশ্যই নাম্বারে, স্ক্রিনে যে নাম্বার রয়েছে নাম্বার সাথে যোগাযোগ করতে হবে, প্রাইসগুলো জানতে হবে সরাসরি শপে এসে।
আচ্ছা, শপে আসতে হলে ঠিকানাটা একটু জেনে নিই আমরা।
সব সহজ লোকেশনটা বলে দিচ্ছি, ঢাকা মিরপুর সেকশন এগারো, রোড এগারো, লাইন নাম্বার এক, দোকানটা এক, ফেমাস সিল্ক ইন্ডাস্ট্রিজ, বড় মসজিদের দক্ষিণ পাশে। কোনো গ্রাহক যদি বুঝতে অসুবিধা হয় তাহলে কি করবে, স্ক্রিন আমার সাথে যোগাযোগ করবে।
আচ্ছা, ওকে।
বাংলাদেশের চৌষট্টি জেলায় টেকনাফ থেকে তেঁতুলিয়া, রূপসা থেকে পাটুরিয়া, সব জায়গায় কিন্তু আমাদের প্রোডাক্টগুলো চলে যায় কুরিয়ার কুরিয়ার কন্ডিশন এবং হোম ডেলিভারির মাধ্যমে।
আচ্ছা, তো এগুলো বিটসের আইটেমের মধ্যে দেখলাম আরো অনেক আইটেম তো আপনাদের থাকে।
অনেক অনেক কালেকশন রয়েছে ভাই।
কি কি ধরনের কালেকশনগুলো থাকে আপনাদের এখানে?
ভাই কালেকশন রয়েছে আমাদের বুটিক্সের কালেকশন, যেটা বিভিন্ন পাকিস্তানি ব্র্যান্ড করা রয়েছে, মানে আপনারা চাইলে পাকিস্তানি বলে সেল করতে পারেন।
আচ্ছা,
রয়েছে ইন্ডিয়ান এবং পাকিস্তানি কালেকশন অথেন্টিক, যেগুলো বাইরে থেকে ইম্পোর্ট করা, ওগুলো কালেকশন রয়েছে। মানে একটা দোকানকে সাজানোর জন্য যা যা লাগবে যাবতীয় বাটিক বাদে সব রকম কালেকশন কিন্তু আপনারা আমাদের এখান থেকে পেয়ে যান।
হুম, নিতে পারবে। আর এগুলো কি সেট বাই সেটই নিতে হবে?
জি ভাই, যা নেবেন আপনারা যেহেতু জানেন famous silk industries mother wholesaler, এখানে শুধু পাইকারি করা হয়, সেক্ষেত্রে আপনাদেরকে সেট ওয়াইজ করে নিতে হবে।
দুই কালার সেটিং, দুই কালার সেটিং নিতে হবে। হুম,
দুইটা কালার থাকলে দুইটা, চারটা থাকলে চারটা, ছয়টা থাকলে ছয়টা। আর যারা আমাদের ভিডিও দেখতেছেন লাইক করবেন, ফলো করবেন, পেজটিকে সাবস্ক্রাইব করবেন, পাশাপাশি দেখবেন সবাই আসবেন তারাই যারা আমাদের কাছ থেকে নিয়ে ব্যবসা করবেন, ঠিক আছে? শুধু তারা, শুধু পাইকারি, জি, খুচরা এখানে বিক্রি হয় না।
শুধুমাত্র পাইকারি কেনার উদ্দেশ্যে।
আজকে পর্যন্তই, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফিজ।